Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আজকের আর রান্নার ভিডিও শেয়ার করছি না, তো আমার ছাদে ড্রাগন ফলের ড্রাগন ফলের চাষ করেছিলাম, সেই ভিডিও আপনাদেরকে আজ আমি শেয়ার করব। তো এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে, প্রচুর রোদ উঠেছে। এই রোদের মধ্যে ভিডিওটা কেমন হবে বুঝতে পারছি না, তো আপনারা দেখুন। এখানে আমরা ঠিক এখানে আড়াই থেকে তিন মাস মতো বাড়িতে ছিলাম না, তো এসে দেখি ঠিক এতগুলো ফল পুরো পেকে গিয়েছে, আর ফলের সাইজগুলো খুব বড় বড় হয়েছে। এখানে আমি আগে আরও একটি ভিডিও শেয়ার করেছিলাম, সেটা খুব ছোট একটি ভিডিও, তখন অত ফল পাকেনি একসাথে, কিন্তু এখন একসাথে প্রচুর ফল পেকেছে, এখনও ফুল আসছে। আমরা বাড়িতে না থাকার জন্য এখানে পাখি ফল খেয়েও নেয়, এই নিচে পড়ে রয়েছে এখানে। এই ফলটা এত মিষ্টি আর বেশি পেকে যাওয়ার জন্য এখানে পাখিও খেয়ে নিয়েছে। প্রচুর ফল এখানে পাখি পিঁপড়ে খেয়ে নেয়, আমরা যেহেতু থাকি না, দেখাশোনা করতে পারি না। আর এই গাছটাতে জল তো কম দিলেও হয়ে যায়, সেজন্য আমরা এখানে ছাদের ওপরে এই ফল গাছটা চাষ করেছি, যাতে আমরা বাড়িতে না থাকলেও এখানে ছাদের ওপরে এই ফলটা হতে পারে। যেহেতু এটা ক্যাকটাস জাতীয় গাছ, তো জল কম লাগে। কিন্তু আমরা যখন আসি আমরা কিন্তু সারও দিই, আর জৈব সারই সেটা দেওয়া হয়। মানে আমরা এখানে ঘুঁটে কিনে রাখি, সেই ঘুঁটেটাকে ভালো করে জলে ভিজিয়ে নিয়ে গুঁড়ো করে গাছের গোড়ায় দিই, কারণ এই গাছে জৈব সার দিলেই একমাত্র এখানে ভালো হয়। আরও অনেকে অনেক রকম সার দিয়ে থাকে। একসাথে এখানে তিরিশটার মতো ফল গাছে হয়ে রয়েছে, তো এত তো আমরা খেতে পারবো না, সেজন্য সবাইকে দিয়েও দেব। এই এখানে ফলটা পাখি খেয়ে নিয়েছে, একটা ফুল হয়ে রয়েছে। প্রচুর ফল এখানে পাখি খেয়ে নিয়েছে আমরা না থাকার জন্য। আপনারা যারা ড্রাগন ফল চাষ করতে চান ছাদের উপরে, তারা অবশ্যই এইভাবে ড্রাগন ফল চাষ করতে পারেন। বিশেষ করে যারা আমার আমার মতো বাড়িতে থাকে না, যারা দূরে থাকে, সেহেতু ফাঁকা বাড়ি থাকে, বেশিরভাগ জল দেওয়া যায় না, কেউ দেখাশোনা করতে পারে না, তারা তো অবশ্যই এইভাবে গাছ চাষ করতে পারেন।
আর আমরা তো এখানে ফলের ট্রের মধ্যে কাগজ দিয়েছি সাইডে, তার উপর মাটি দিয়ে এই গাছটা চাষ করেছি। তো অনেকে এখানে লোহার অ্যাঙ্গেল করে উপরে রাউন্ড করে দিয়ে গাছটাকে দেয়, তো আমরা সময় পাই না, সেহেতু এখানে দেওয়া হয় না। এবারে আমাদের গাছটা অনেকটা বড় হয়ে গিয়েছে, এবারে হয়তো উপরে লোহার অ্যাঙ্গেল করে গোল করে দিয়ে নিচের দিকে গাছগুলো ঝুলিয়ে দিতে হবে, না হলে এবারে বাঁশগুলো ভেঙে যেতে পারে, কারণ অনেকটা ভারী হয়ে গিয়েছে। কয়েকবার বহু ঝড়েও এখানে গাছগুলো পড়েও গিয়েছিল টব শুদ্ধ, প্রচুর ভারীতে তো গোড়াতে সাপোর্ট পাচ্ছে না। এই হচ্ছে আমার পুচকি, এখানে খেলা করছে। দেখি সিজা সারাক্ষণ দুষ্টুমি করে। তো আমি এখানে আজকে সাজুগুজু করে নিয়েছি, আমি আমার বাপের বাড়িতে যাব বলে। তো এখানে পুচকি তো এখানে ফল তুলে নিয়েছে গাছ থেকে, কি বড় বড় ফল দেখুন, দেখলে লোভ লাগে। আর কালারটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে কি যে লাল ড্রাগন ফল, মানে ভিতরটা লাল। আরও একটা হয় সাদা, সেটা আমাদের নেই, মানে আমরা কিনেছিলাম, দোকানদার বলেছিল সাদা ড্রাগন ফল হবে, কিন্তু যখন ফল হয় দেখি সবকটাই একই ফল, মানে লাল ড্রাগন ফল, সাদা ফলটা নেই। তো এখানে ড্রাগন ফল তোলা শুরু হয়ে গিয়েছে। তোমাদের দাদা এখানে ড্রাগন ফল তুলছে দেখুন। এইগুলো তোলা হয়েছে, আরও গাছে অনেক আছে। আমাদের এই বাড়ির পাশে এই যে জায়গাটা রয়েছে, এখানে আমরা এখানে প্রচুর ফল গাছ লাগিয়েছি, মানে সব কলমের ফল গাছ। এখন থেকে পুরো ফুল এসছে। আমি এবার নিচে থেকে আপনাদেরকে দেখাবো। আমি এখানে নিচে চলে এসেছি, দেখুন কলমের কুল গাছ, বিলুতি কুল, এখানে এই কুল ধরে রয়েছে। চার থেকে পাঁচ মাস হয়েছে গাছটা এখানে বসানো হয়েছে। এই সামনের বর্ষাটার পরে এইভাবে এই ফুল আর ফল হয়েছে। আরও অনেক ফল গাছ এখানে বসিয়েছি, সেই ভিডিও নিয়ে আপনাদেরকে আমি পরে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজ শুভ সপ্তমীতে আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। Tata, bye bye.